উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে নিম্নচাপ শক্তি বাড়িয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে, যা Odisha উপকূলে স্থলভাগে প্রবেশ করছে। এটি ঝাড়খন্ড হয়ে ছত্তিশগড়ের দিকে এগিয়ে যাবে। স্পষ্ট নিম্নচাপের প্রভাবে রাজ্যের বেশ কয়েকটা জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সমুদ্র উত্তাল থাকবে, তাই মৎস্যজীবীদেরও সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। বাংলা এবং ওড়িশার উপকূলের মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দফতর। দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দু এক জায়গায় দোসর থাকবে ঝোড়ো হাওয়া, বিক্ষিপ্তভাবে বজ্রপাতের আশঙ্কাও থাকছে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির দাপট চলবে উপকূল এবং সংলগ্ন পশ্চিমের জেলাগুলোতে। দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে হাওয়া অফিস। শুক্রবারে মূলত মেঘলা, কখনো আংশিক মেঘলা আকাশ থাকবে। শনিবার ও রবিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ কিছুটা কমলেও সোমবার ফের বাড়বে বৃষ্টির পরিমাণ। কলকাতায় মূলত মেঘলা আকাশ এবং আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। বৃষ্টি হলে সাময়িক স্বস্তি হবে, না হলে অস্বস্তি আরও বাড়বে। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে। উইকেন্ডে বৃষ্টি কমবে, আর্দ্রতাজনিত অস্বস্তি অনেকটাই বাড়বে। এবার আসি উত্তরবঙ্গের আপডেটের দিকে। উত্তরবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি বিক্ষিপ্তভাবে সব জেলাতেই চলবে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি কালিম্পং, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলাতে চলবে। শুক্রবার ও শনিবারও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে বিক্ষিপ্তভাবে। রবিবার থেকে ফের ভারী বৃষ্টি উত্তরবঙ্গের ওপরের দিকের কয়েকটা জেলাতে। রবিবার এবং সোমবার কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায় ভারী বৃষ্টির আশঙ্কা থাকছে। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে নিম্নচাপ শক্তি বাড়িয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে, যা Odisha উপকূলে স্থলভাগে প্রবেশ করছে। এটা ঝাড়খন্ড হয়ে ছত্তিশগড়ের দিকে এগিয়ে যাবে। স্পষ্ট নিম্নচাপের প্রভাবে রাজ্যের বেশ কয়েকটা জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সমুদ্র উত্তাল থাকবে, তাই মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। বাংলা ও ওড়িশার উপকূলের মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দফতর। দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দু এক জায়গায় দোসর থাকবে ঝোড়ো হাওয়া, বিক্ষিপ্তভাবে বজ্রপাতের আশঙ্কাও রয়েছে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির দাপট চলবে উপকূল এবং সংলগ্ন পশ্চিমের জেলাগুলোতে। দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে হাওয়া অফিস।
মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে হাওয়া অফিস। শুক্রবারে মূলত মেঘলা, কখনো আংশিক মেঘলা আকাশ থাকবে। শনিবার ও রবিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ কিছুটা কমলেও সোমবার ফের বৃষ্টির পরিমাণ আবার বাড়বে বলে জানা যাচ্ছে। কলকাতায় মূলত মেঘলা আকাশ, আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। বৃষ্টি হলে সাময়িক স্বস্তি, না হলে অস্বস্তি আরও বাড়বে। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে। উইকেন্ডে বৃষ্টি কমবে, আর্দ্রতাজনিত অস্বস্তি অনেকটাই বাড়বে। উত্তরবঙ্গে কেমন থাকবে, উত্তরবঙ্গের আপডেট সেটা বলি একবার। উত্তরবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি বিক্ষিপ্তভাবে সব জেলাতেই চলবে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি জেলাতে চলবে। শুক্রবার এবং শনিবারও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে বিক্ষিপ্তভাবে। রবিবার থেকে ফের ভারী বৃষ্টি উত্তরবঙ্গের ওপরের দিকের কয়েকটা জেলায়। রবিবার এবং সোমবার কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায় ভারী বৃষ্টির আশঙ্কা থাকছে। অর্থাৎ ভারী বৃষ্টির আশঙ্কা যেন কিছুতেই পিছু ছাড়ছে না। বিভিন্ন সময় আমরা দেখতে পাচ্ছি যে নিম্নচাপ, নিম্নচাপ কেটে গেলে ঘূর্ণাবর্ত এবং বর্ষার শুরু থেকেই কিন্তু এই পরিস্থিতির সৃষ্টি হচ্ছে। একটানা নাগাড়ে বৃষ্টিও দেখেছে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ। বিভিন্ন জায়গায় ধসের আশঙ্কা বেড়েছে, কিন্তু তারপরেও বৃষ্টি যেন এবারে কিছুতেই বাদ মানছে না। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।